স্যারের জন্য আর কি ওয়েট করতেছি যে স্যার আসুক, স্যারের কাছে আর কি জিজ্ঞেস করি যে কালকে কি মানে বৃহস্পতিবার দিন রাত্রি ঘটনা এইটা আর কি, যে কালকে কি বন্ধ বা খোলা এটা জানার জন্য। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, দশ জন ওয়ার্কারের মধ্যে দুইজন ছুটি পাইছি আর আটজন ডিউটি করতেছে। তো আজকে যে আটজন ডিউটি করতেছে এই আটজন হচ্ছে অতি চালাক। কথায় আছে না যে অতি চালাকের গলায় দড়ি, তো আজকে এই আটজন হলো অতি চালাক, তো এই জন্য আজকে ওরা আর কি আটজন ডিউটি করতেছে আর আমরা দুইজন ছুটি পাইছি। তো ছুটি পাওয়ার কারণ বা ওরা আটজন যে ডিউটি করতেছে, ওরা যে অতি চালাক কি জন্য, এটা আপনি এদেরকে আর কি যদি ক্লিয়ার করে না বলি তাহলে বুঝতে পারবেন না। ঘটনা হচ্ছে স্যারের তো দুইটা অফিস, একটা হচ্ছে এই গোডাউন আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে school the morning sun academy. তো স্যারে বিশেষ করে এখন স্কুলের সময়টা একটু বেশি দেয়। তো স্কুলের সময়টা বেশি দেওয়ার কারণে স্যারে আমাদের কাছে রাত্রে আটটা সাড়ে আটটা পর্যন্ত আমাদের আর কি গোডাউনে আমরা যখন ডিউটি করছি তখন ছিল, আমাদের কাজকর্ম দেখছি কি করতেছি। তো দেখার পরে স্যারে স্কুলে চলে গেছে। তো স্কুল থেকে আসতে স্যারের সাড়ে দশটার মতো বাজে। তো আমরা যেহেতু অফিস বন্ধ করে দেই দশটার মধ্যে, তো দশটার মধ্যে অফিস বন্ধ করে দিয়ে আমরা, আমি আর আরেকজন যে ছুটি পাইছে রিফাত, তো আমরা দুইজনে স্যারের জন্য আর কি ওয়েট করতেছি যে স্যার আসুক, স্যারের কাছে আর কি জিজ্ঞেস করি যে কালকে কি মানে বৃহস্পতিবার দিন রাত্রি ঘটনা এইটা আর কি, যে কালকে কি বন্ধ বা খোলা এটা জানার জন্য। তো যারা অতি চালাক তারা কি করছে, অফিস বন্ধ করে দিয়ে চলে গেছে যে সবটি যদি একসাথে দেখে তাহলে তো বলবো নি যে কালকে সবাই ডিউটি করো। আর বাইরের কি অবস্থা দেখতেছেন তো, বাইরের যে একটা অবস্থা, এই অবস্থা দেখলে স্যারে মানে আমরা সবাই জানি যে কালকে খোলা রাখবে, আজকে যে শুক্রবার এটা বৃহস্পতিবারে আমরা জানি যে আজকে খোলা রাখবে, কারণ বাইরের এই অবস্থা, তারপরে ঘরের ভিতরের এই অবস্থা, তো ওরা বুঝতে পারছে যে কালকে খোলা রাখবে। এই জন্য স্যারে আসার আগে আর কি ওরা সবাই চলে গেছে যে স্যারা এসে কাউরে পাইবো না, আর না পাইলে আর কারে বলবো যে কালকে সবাই ডিউটি করো, বা যে কোনো একটা প্রেশার দেওয়ার কথা ছিল যে না আসলে পাঁচশো কাটা বা চাকরি চলে যাবে, এরকম একটা যাই হোক কিছু একটা ভয় দেখানোর চেষ্টা করে সবসময়। তো ওরা এই ভয়ে যাতে এইরকম কিছু না করতে পারে স্যারে, এইটার জন্য ওরা কি করছে আগেই চলে গেছে। তো ওরা যেহেতু স্যার আসার আগেই চলে গেছিল, তো আমরা দেরি করতেছিলাম, যেহেতু ইমন ভাই নাই তো স্যারের কাছ থেকে পারমিশন না নিয়ে তো আর বন্ধ করে দিতে পারি না। তো আমি আর রিফাত আর কি স্যারের জন্য অপেক্ষা করতেছিলাম যে স্যার আসুক, স্যার আসলে স্যারের জিজ্ঞেস করি। আর যেহেতু আমাদেরকে শুক্রবার দিন অনেক সময় দশটা পর্যন্ত ডিউটি করা লাগে, তো আমরা আর কি সবাই শুক্রবার দিন দশটা পর্যন্ত ডিউটি করার জন্য আগ্রহী না, বা শুক্রবার দিন দশটা পর্যন্ত ডিউটি সবাই মানে সবার কাছে একটা কষ্টদায়ক বা মনে করে যে জোর করে করানো হচ্ছে, এরকম একটা চিন্তা ভাবনা আমাদেরকে থাকে। তো আমরা এটার জন্য আমি আর কি ভাবছিলাম যে স্যার আসলে স্যারের কাছে এটা পারমিশন নিয়ে রাখি যে ভাই কালকে আমরা পাঁচটা পর্যন্ত ডিউটি করব। তো এই জন্য আর কি দেরি করতেছিলাম। তো দেরি করতে করতে স্যারে যখন আসছে, স্যারের বললাম যে ভাই তাহলে কালকে শুক্রবার কি করব? তো স্যারে বললো যে কালকে অফ রাখো। তো অফ রাখো এটা শুই না তো মনে করেন যে আমি আর সাথে যে ছিল রিফাত, তো ও তো খুব খুশি যে ওরা যারা চলে গেছে ওরা তো আর জানে না যে আজকে আমাদেরকে বন্ধ দিছে। অথচ স্যার এমনি বিকেলবেলা আমাদেরকে বলছে যে কালকে শুক্রবার তোমরা খোলা রাখো, যে যে না আসবো তাদেরকে পাঁচশো টাকা করে জরিমানা। তো এটা শুনে ওরা চলে গেছে, কিন্তু আমরা তো জানার, আমি এটার জন্য দেরি করতেছিলাম যে স্যারে আসলে যেন বলতে পারি যে ভাই আমরা ডিউটি করবো হচ্ছে পাঁচটা পর্যন্ত। তো অনেক সময় এইভাবে বললে স্যারে মানে যে ঠিক আছে পাঁচটা পর্যন্ত করো। তো আমরা এটার জন্য দেরি করে থাকি আমরা অলরেডি ছুটি পেয়ে গেছি। আর যা যে আটজন চলে গেছিল আগেই, যে তাদেরকে জানে ডিউটি, ওরা অবশ্যই জানতো যে আজকে ডিউটি আছে। তো আমরা চাইছিলাম যে সবাই মিলে যদি স্যারের দড়ি, স্যারের ধরলে তো হয়তো বা বলতে পারে যে ঠিক আছে পাঁচটা পর্যন্ত ডিউটি করো। তো ওদেরকে বলছিলাম যে তোরা একটু থাক, থাকলে সবাই মিলে যদি স্যারের কই পাঁচটা পর্যন্ত ডিউটি করি তাহলে স্যারে মানবনি। তো ওরা ওইটা না করে ওরা চলে গেছে। ধর আই আবার কোন পেঁচাইবো, আর বাইরে যেহেতু অনেক কাজ আছে, স্যারে থাকলে অনেক সময় বলে যে এই কাজগুলো শেষ করে থুয়ে যাও। তো বাইরের কাজ যেহেতু শেষ হয়েছিল না, এই জন্য আর কি ওরা মানে দশটা বাজার সাথে সাথে চলে গেছে। তো দশটা বাজার সাথে সাথে চলে যাওয়ার কারণে তো স্যারে আসার পরে আমরা যে দুইজন জানতে পারছি যে শুক্রবার দিন অফ রাখো, তো আমরা তো আজকে আসি নাই। তো আমি এখন এই যে নামাজ পড়ে আসার সময় দেখলাম মোটামুটি ছয়জন ডিউটি করতেছে। তো বাইরে ওদেরকে টার্গেট দিয়ে গেছে, এই যে বুটকাট স্টাইলের যে কিছু মাল আছে, এগুলো হচ্ছে বুটকাট স্টাইলের মাল। এই মালগুলো আর কি এরকম স্টাইল করে কার্টুন করবে, এইভাবে কার্টুন করে সব শেষ। আর এখনো ওরা কাজ ধরে নাই, যেহেতু আজকে শুক্রবার বারোটার সাড়ে বারোটার থেকে লাঞ্চ টাইম দুইটা পর্যন্ত। তো এই সময় ওরা কি করতেছে আপনাকে একটু দেখাই। এই যে, আরে শান্তি তখন, হ্যাঁ খুব শান্তি।
আরে জনি ভাই, তুমি সবসময়।
আচ্ছা ঠিক আছে জায়গা আর তো শুরু করবে কটা দিকে? আয় তোরা শুরু কর জায়গা। তখন একটা ভিডিও করছিলাম, তোরা হলো অতি চালাক, এই জন্য আর কি তখনই একটা ভিডিও করলাম। তোরা চালাকি করে আগে চলে গেছিলি কিন্তু ধরা খাইছস। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।